আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিলাম, সেটি হলো ট্যাংকে টাকি মাছ চাষ পদ্ধতি। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর বন্ধুদেরকে দেখানোর জন্য শেয়ার করবেন, অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন টাকি মাছের আপডেট দেখার জন্য। যদি পরীক্ষা, এটা একটা পরীক্ষামূলক চাষ, যদি চাষ করা যায় অবশ্যই বাণিজ্যিকভাবে চাষ করব, কারণ টাকি মাছের পোনা কালে বিলে পাওয়া যায়, তাই ক্রয় করে আনতে হবে না, এখান থেকেও কিছু টাকা আছে। টাকি মাছ অনেক ভয় পায়, তাই খেতে আসছে না। বন্ধুরা দেখুন, নিচে অনেকগুলি, কিন্তু উপরে বাসতেছে না। আমি এখানে দাঁড়িয়ে আছি বলে, আমি চলে গেলেই সবগুলি খেয়ে ফেলবে। বন্ধুরা, টাকি মাছ চাষ করতে হলে অবশ্যই ট্যাঙ্কের উপরে জাল দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর নাইলে সবগুলি রাতে লাফিয়ে চলে যাবে। এটা খুব লাফায়। আমার ট্যাঙ্কের উপরে জাল দিয়ে রাখি। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আসলে কি ট্যাঙ্কে টাকি মাছ চাষ হবে কি না। আপনারা যদি কেউ চাষ করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আর আপনাদের পরামর্শ আমার অনেক দরকার। আপনারা অবশ্যই কমেন্টে আমাকে পরামর্শ দেবেন। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জেনেও নিতে পারবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।